chatgpt কে তো আমরা লেখালেখির কত কাজে ব্যবহার করলাম, বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে chatgpt দিয়ে একটি snake game বানিয়ে দেখাবো। এটা কিন্তু খুব ইজি, খুব একটা কঠিন না, আপনারা চাইলে বানাতে পারবেন। কিভাবে বানাবেন সেই টোটাল প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখছেন Ashfaq Nasif Tech. যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, অথবা আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। তো এই গেমটা বানানোর জন্য কিন্তু আপনার কোনো প্রোগ্রামিং কোড লাগবে না, আপনার কোনো সফটওয়্যার ইনস্টল করতে হবে না আলাদা করে, একদম সহজে এটা বানাতে পারবেন। তো প্রথমতই আপনারা যেটা করবেন, আপনার ডেস্কটপে বা অন্য কোনো একটা জায়গায় একটা ফোল্ডার করতে পারেন। তো যেহেতু আমরা একটা snake game বানাবো, আমরা এখান থেকে snake game প্রজেক্ট নামে একটা ফোল্ডার ক্রিয়েট করি। অ্যান্ড এখন আমরা চলে যাব আমাদের ব্রাউজারে, অ্যান্ড এখান থেকে আমরা আমাদের যে chatgpt টা আছে এটাকে আমরা এখানে ওপেন করব। তো chatgpt যদি আপনার লগ ইন করা না থাকে তাহলে আপনি chatgpt টাকে লগ ইন করে নিতে পারেন। এটা সাইন আপ করা একদমই ইজি প্রসেস, আমি আশা করছি আপনাদের সবার আছে এখানে। তো এখানে দেখেন আসার পরে আমাদেরকে যেটা করতে হবে, আমি মূলত chatgpt কে কমান্ড দিব বা বলে দিব যে আমার হচ্ছে একটা কোড লাগবে একটা snake game বানানোর জন্য, HTML code, সেটা সে যাতে আমাকে দেয়। তো আমি এখান থেকে লিখবো হচ্ছে I want to make a snake game in HTML, give me code for a proper game. তো এইটা লিখে আমি যদি এখন এন্টার প্রেস করি তাহলে দেখবেন chatgpt খুব বেশি সময় নিবে না, আমাকে কোডগুলো দিয়ে দিবে যে যে কোডগুলো আমার এই গেমটা বানানোর জন্য দরকার হবে। তো এখানে দেখেন এই কোডগুলো কিন্তু chatgpt দিয়ে দিচ্ছে। তো আমাদের কিছুক্ষণ আমরা অপেক্ষা করি যে পুরোপুরি কোডগুলো যাতে লোড হয়। যেমন এটা এখন লোড হচ্ছে, এটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। তো এখন দেখেন আমাদেরকে কি করতে হবে, আমাদের যেটা করতে হবে সেটা খুবই ইজি কাজ। আপনি প্রথমে যেটা করবেন, আপনার তিনটা ফাইল, মানে আমরা যে ফোল্ডারটা বানিয়েছিলাম এটার মধ্যে তিনটা ফাইল আপনাকে বানাতে হবে। সেই ফাইলগুলো হবে একটা হচ্ছে index.html, একটা হচ্ছে style.css এবং আরেকটা হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটা ফাইল script.js। এই তিনটা ফাইল আপনাকে এই ফোল্ডারের মধ্যে বানাতে হবে। তো এইটা করার আগে আপনি প্রথমে যে কাজটা অবশ্যই করে নেবেন, এখান থেকে ভিউতে যাবেন এবং ভিউতে যাওয়ার পরে এই যে এখান থেকে ফাইল নেম এক্সটেনশনস এটা অবশ্যই চেক করে রাখবেন। এখানে চেক করার পর আমরা এখান থেকে জাস্ট নোটপ্যাডটা একটা এখানে আমরা জাস্ট কপিও করে নিতে পারি। যেমন index.html এটাকে আমরা কপি করে আমরা একটা নতুন টেক্সট ডকুমেন্টস দিয়ে এটার জাস্ট রিনেম করে আমরা এটা নামটা দিয়ে দিতে পারি। আমরা এখান থেকে ইএস দিব এবং একইভাবে আমরা আরও দুইটা ফাইল এখান থেকে করবো। একটা হচ্ছে স্টাইল সিএসএস কপি করলাম আবার এখান থেকে একটা টেক্সট ডকুমেন্টস দিয়ে আমরা ওইটাকে এখানে পেস্ট করে দিলাম, স্টাইল সিএসএস। আমি কপি পেস্ট এই কারণেই করছি যাতে একদম এটা ভুল না হয় কোনো নামে, তাহলে হয়তো স্ক্রিপ্টগুলো ঠিকমতো কাজ নাও করতে পারে। আমি এখান থেকে স্ক্রিপ্ট জেএস এটাকে কপি করে আমি আরেকটা টেক্সট ডকুমেন্টস বানিয়ে এখানে এই ফাইলটা চেঞ্জ করে এইটা দিয়ে দিলাম। তো এখন আমাদের কিন্তু তিনটা ফাইল বানানো কমপ্লিট। এখন হচ্ছে ChatGPT যে কোডগুলো আমাদের যেই ফাইলে দিতে বলবে আমাদেরকে সেই ফাইলে সেই কোডগুলো দিয়ে দিতে হবে। এটা কিভাবে দিবেন, এটা একদম ইজি। আপনি জাস্ট কম্পিউটারের নোটপ্যাডটা ওপেন করবেন। এখান থেকে দেখেন নোটপ্যাড আছে। নোটপ্যাডটা ওপেন করার পরে প্রত্যেকটা ফাইল আপনি নোটপ্যাডের মধ্যে নিয়ে আসবেন। প্রথমে আমরা HTML কাজটা করি, এখান থেকে কপি করে এটাকে নিয়ে আসি। আনার পরে আমাদের যে HTML এর কোডগুলো আছে এখানে কিন্তু কোড কপি করার একটা অপশন থাকে ChatGPT-তে। এখান থেকে আপনি কপি কোড দিয়ে এটার মধ্যে পেস্ট করে দিতে পারেন। পেস্ট করে দেওয়ার পর আপনার এখান থেকে এটাকে সেভ করে ফেলবেন এই ফাইলটাকে। এই ফাইলটাকে সেভ করে ফেলার পরে আপনি একইভাবে বাকি যে দুইটা ফাইল আছে এখানে দেখেন script.js, এটাকে আমরা স্টাইলেরটা আগে করি, style.css, এটাকে এডিট দিয়ে দিই এবং এডিট দিয়ে আমরা এখান থেকে এই যে CSS যে ফাইলটা সেটা কপি করে এখানে আমরা এটাকে পেস্ট করে দিলাম। এবার আমরা এখান থেকে যদি এটাকে সেভ করে দিই তাহলে এটা সেভ হয়ে যাবে। এরপর আমরা আমাদের যে স্ক্রিপ্টের ফাইল আছে লাস্ট, এটাকে আমরা এডিট দিয়ে এখান থেকে জাভা স্ক্রিপ্টটা দেখেন এই যে এখানে স্ক্রিপ্ট পুরোটা টোটাল স্ক্রিপ্টটা দেওয়া আছে, আমরা এখান থেকে কপি করে এখানে আমরা পেস্ট করে আমরা এই ফাইলটাকে সেভ করে দিলাম। তো এখানে ইনস্ট্রাকশন একটু বলা আছে যদিও নিচে এগুলো করতে হবে, আমি তো আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমরা যদি ইন্ডেক্স ফাইলটাকে ওপেন করে আমরা দেখি আমাদের কিন্তু এই যে একটা snake game কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো দেখেন আমরা যদি এখন এখানে আমরা কিন্তু কিবোর্ড থেকে গেমটাকে কন্ট্রোল করতে পারছি। দেখেন আমরা কিন্তু এখানে snake game যারা যারা খেলেছেন তারা জানেন যে এটা মানে যে কীভাবে খেলতে হয়। আমরা এটা আবার নতুন করে লোড করি। দেখেন এখানে কিন্তু আমরা এই যে আমাদের কিন্তু স্কোরও বাড়ছে। দেখেন প্রত্যেকটা পয়েন্ট এখান থেকে ই করলে আমরা অনেক আগে আমরা সবাই snake game খেলেছি, snake game খেলেনি এমন হয়তো বা কাউকে পাওয়া যাবে না। তো দেখেন আমরা কিন্তু কোনো ধরনের কোনো প্রোগ্রামিং কোড জানা ছাড়া বা কোনো আলাদা কোনো সফটওয়্যার আমাদের লাগলো না, আমরা ChatGPT use করে এই গেমটাকে বানিয়ে ফেললাম। তো এটা কিন্তু খুব ইজিলি আমরা বানিয়ে ফেলেছি শুধুমাত্র ChatGPT instruction দেওয়ার মাধ্যমে এবং সে যেখান থেকে যে কোডগুলো দিয়েছে সেগুলো ইউজ করে। তো আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে। এই ধরনের ChatGPT দিয়ে বিভিন্ন নতুন নতুন প্রজেক্টের ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো সেগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই সাথে থাকবেন অ্যান্ড চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার। আরেকটা কথা লাস্টে একদম বলে রাখি, আমাদের কিন্তু একটা ফেসবুক গ্রুপ আছে, সেখানে চাইলে আপনারা জয়েন করতে পারবেন। সেখানে আমাদের টেকনোলজি রিলেটেড বিভিন্ন কথাবার্তা হবে। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।